এই ভিডিওতে আমরা নিডিল করা দেখব এবং সেই সাথে কিভাবে কানেক্ট দিতে হয় সেটাও দেখব। তো নিডিল করার জন্য প্রথমে আমাকে জায়গাগুলো ক্লিন করে নিতে হবে। তো আমরা হেক্সিসল দিয়ে ক্লিন করে নিয়েছি, এবার নিডিল করব। তো প্রথমে লালটা দিব আমরা ফিস্টুলার দিকে, যেহেতু ফিস্টুলার নিচের দিকে, হাতের নিচের দিকে, তাই আমরা লালটা নিচের দিকে দিচ্ছি। আর ফিস্টুলা থেকে আমরা 4 আঙ্গুল গ্যাপ রেখে কিন্তু নিডিল করতে পারবো। যেখানে ওয়েন ভালো দেখব আমরা সেখানে নিডিল করব, তবে 4 আঙ্গুল উপরে বা গ্যাপ রেখে, এবং দুইটা নিডিলের মাঝখানে 4 আঙ্গুল, অন্তত 4 আঙ্গুল গ্যাপ রাখবো আমরা। আর লালটা আমরা সবসময় কী করব, ফিস্টুলার দিকে দিব আর নীলটা বিপরীত দিকে। তো আমার লালটা করা হয়ে গেল, এবার আমরা নীলটা করব। তো এটা কি করব, আমরা যেহেতু লালটা নিচের দিকে দিচ্ছি ফিস্টুলার দিকে, এটা আমরা উপর দিকে করে দিব, ঠিক আছে। এই যে আমরা এটা উপর দিকে করে দিচ্ছি। তো আমরা কিন্তু আগে মেশিন রেডি করে নিয়েছি, তারপর আমরা এই নিডলগুলো করতেছি। তো যারা আপনারা মেশিন রেডি করতে জানেন না, আমার প্লেলিস্টে dialysis নামক একটা প্লেলিস্ট আছে, সেখানে গেলে আপনারা কিভাবে মেশিন রেডি করতে হয় সে সম্পর্কে ভিডিও দেখতে পাবেন এবং দেখে নিলে আপনারা মেশিনের A to Z কাজ করতে পারবেন। তো আমার নিডল করা হয়ে গেল, এখন আমরা কানেক্ট দিব। নিডল করার পর আমরা কিন্তু এভাবে অ্যাডজাস্ট করে দিব, যেন কি হয় নড়ানড়ি করলে নিডলগুলো না নড়ে। এভাবে ভালোভাবে অ্যাডজাস্ট করে দিলে তাহলে পেশেন্ট নড়ানড়ি করলেও সমস্যা হবে না। তারপর এখন আমরা কানেক্ট দিব। কানেক্ট দেওয়ার জন্য আমরা কি করি, প্রথমত স্যালাইন লাইন অফ করি, পেশেন্ট আচ্ছা, তারপরে মেশিনের পাম্প অফ করি, তারপর আমরা কি করি আর্টারি এবং দুই লাইনটা খুলে নেই। খুলে নেওয়ার পর প্রথমে আমরা কি করব, লালটা আমরা কানেক্ট দেব। প্রথমে লালটা দিব, তারপরে যখন হয়ে আসবে তারপর নীলটা দেই। তো প্রথমে আমরা কি করব, লালটা কানেক্ট দেব। তো লালটা আমরা এটা মনে রাখতে হবে, নীলটা কিন্তু না, প্রথমে আমরা লালটা কানেক্ট দেব। তো এই যে আমরা কানেক্ট দিলাম এবং এই যে ক্লাম খুলে দিলাম এবং এখানে আরেকটা লাল ক্লাম আছে সেটাও খুলে দেব এবং এভাবে বেডের সাথে অ্যাডজাস্ট করে দেব। তো অ্যাডজাস্ট হয়ে গেলে আমরা কি করব, এরপর করব কি, আগে এখানে ক্লাম খুলে দিব, তারপর পাম্পটা মেশিনের অন করে দেব। দিয়ে আমরা ধরে থাকবো প্রায় 2 মিনিটের মতো। ধরে থাকলে কি হবে, পুরোটাই আমাদের ব্লাড এভাবে চলে আসবে নীলটার যে একদম মুখের কাছে। তখন আমরা কি করব, পাম্পটা অফ করব। অফ করার পর আমরা নীলটা কানেক্ট দেব। তো নীলটা কানেক্ট দিয়েও ঠিক আমরা ওইভাবে বেডের সাথে অ্যাডজাস্ট করে দেব। দেওয়ার পর কি করব, পাম্প অন করে দিব। পাম্প অন করা হয়ে গেলে আমরা কি করব, তারপর হ্যাপারিন লাইন বা হ্যাপারিন আমরা বোলাস 4 ml দিয়ে দিব। তো এগুলো হয়ে গেলে আমার হচ্ছে কি, তারপর আমরা কি করব, dialysis অপশানে চাপ দেব। তো এভাবে আমরা কি করব, কানেক্ট দেব। ধন্যবাদ সবাইকে।